সে আমার জীবনসঙ্গী পর্ব চার। দশ পনেরো মিনিট পর এক ঘরের সামনে গিয়ে মহিলাটি হাসিনা হাসিনা বলে দরজার কড়া নাড়ে। ভেতর থেকে কেউ বলছে, কেডা? মহিলাটি বলে, আমি, দরজা খুল। তিনি দরজা খুলে আবিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, এইডা কে? আবির তখন বলে, আমরা খবর পেয়েছি স্টেশন থেকে আপনি ট্রেন পরিষ্কারের সময় একটি ব্যাগ পেয়েছেন, সেটা কোথায়? মহিলাটি বলে, কিন্তু ব্যাগ তো। আবির বলে, কোনো কিন্তু না, কথা না বাড়িয়ে ব্যাগটা আমাকে দিন। হাসিনা ভয় পেয়ে বলে, জি স্যার দাঁড়ান। হাসিনা ভেতরে গিয়ে ব্যাগটা নিয়ে আসে আর বলে, এই যে স্যার ব্যাগ। ব্যাগটা পাওয়ার পর আবির বলে, এটা বিক্রি করে আপনি তো টাকা পেতেন, তাই না? এই নিন, বলেই কিছু টাকা এগিয়ে দেয়। হাসিনা টাকাটা নেয় আর একটু ঢোক গেলে। আবির সেখান থেকে চলে আসে। আসতে আসতে তার রাত দুটা বেজে যায়। আবিরের বেশ মাথা ধরেছে, আজ অনেক ধকল গেছে। আবির বাসায় ঢুকতেই শিরিন বলে ওঠে, কিরে তোকে সেই কখন থেকে কল দিচ্ছি, মেসেজ করছি, কোনো রিপ্লাই নেই, এত রাত, কোনো পার্টিতে গেলে তো মাম্মামকে বলে যাও যেন আমি ওয়েট না করি, আজকে তো বললে না, আর এরকম দেখাচ্ছে কেন তোমাকে? আবির বলে, মাম্মা একটা ফ্রেন্ডের ঝামেলা ছিল, সেখানেই গিয়েছিলাম আর কি। শিরিন বলে, ও তাই বলো, তোমার কলের কোনো রেসপন্স না পেয়ে একটু চিন্তায় ছিলাম, তোমাকে অনেক ক্লান্ত লাগছে, যাও রেস্ট নাও, আমি তোমার খাবার পাঠাচ্ছি। আবির বলে, thanks মাম্মা, আর আমি খেয়ে এসেছি, তুমি শুয়ে পড়ো, গুড নাইট। বলেই আবির ওপরে চলে যায়। আবিরের হাতের ব্যাগটা সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যাওয়ার সময় শিরিনের নজরে আসে। ছেলেকে আর পেছন থেকে ডাকে না শিরিন। মনে মনেই ভাবে, ওর হাতে ওটা কি? আচ্ছা, ওর বন্ধু যারা দেশে ফিরেছে তারা কিছু এনেছে হয়তো। যাই হোক, অনেক রাত হয়েছে ভেবেই শিরিনও রুমে এসে দরজা বন্ধ করতেই আশরাফ হোসেন বলে ওঠে, এত রাতে কাকে মেসেজ করেছিলে? শিরিন পেছনে ফিরে দেখে আশরাফ চেয়ারে চোখ বন্ধ করে দুলছে আর প্রশ্ন করছে। শিরিন বলে, ঘুমোওনি এখনো? আশরাফ বলে, আমার প্রশ্নের উত্তর কিন্তু এটা নয়। শিরিন বলে, ওই দিন তুমি বলেছিলে না আমার টেরা কথা ঠিক হয়নি, তোমারও দেখছি সন্দেহ করা যায়নি। আশরাফ বলে, পুরনো প্রেম জাগরণ হয়েছে সেইটা বলো। শিরিন চিৎকার করে আশরাফ হোসেনকে ধমকে ওঠে। আশরাফ হোসেন বলে, চিৎকার করো না, বুঝেছ? আমার মুখের বুলি শুরু হলে আমিও কিন্তু থামার লোক নই। বলে আশরাফ ঘুমাতে চলে যায়। আর শিরিন দাঁড়িয়ে নিজের অজান্তেই দুফোঁটা চোখের পানি ফেলে। শিরিন মনে মনে ভাবতে থাকে, তুমি আজও আমাকে সন্দেহ করা ছাড়লে না। ভাবতেই অবাক লাগে। এদিকে আবিরের রাতে ঘুম নেই, কখন সে মাহিরার কাছে যাবে আর ব্যাগ দেওয়ার বিনিময়ে তার মুখ থেকে ধন্যবাদ পাবে। ভোরের আলো ফোটে, পাখিদের কিচিরমিচির আর জানালার পাশে মধুর কোরআন তেলাওয়াত কিছুটা আবিরের কানেও যায়। আবির অন্য সব দিনের মতো বিরক্ত হয়নি, বরং উঠে বসেছে আর মুখে মিষ্টি হাসি নিয়ে ফ্রেশ হতে চলে যায়। কোরআন তেলাওয়াতের মাঝে কারো দরজার নক করার শব্দ পায় মাহিরা। মাহিরা নিজেকে পরিপাটি করে দরজা খুলে দেখে আবির। আবির মাহিরার পরিচয় না জানার মতো ভান করে বলে, আন্টি কেমন আছেন?
মাহিরা মাথা নাড়িয়ে ভালো আছি বলে ইঙ্গিত দেয়। আবির বলে, আন্টি, মিলি বলেছিল আপনার নাকি ব্যাগ হারিয়ে গিয়েছে, সেটা ফেরত দিতে এসেছি। আন্টিদের সামনে ভালো ছেলের মতো ভাবভঙ্গি করছে আবির। মাহিরা আল্লাহ আকবার বলে চোখ বন্ধ করে মনে মনে আল্লাহকে লক্ষ কোটি শুক্রিয়া জানায়। হঠাৎ মাহিরার চোখের ছলছল ভাব দেখে আবিরের মন যেন তোলপাড় হয়ে যায়। আবির মুখ ফসকে বলে ফেলে, রিল্যাক্স, এই যে আপনার ব্যাগ, এই নিন। মাহিরা বলে, জি অনেক শুক্রিয়া। আবিরের মন খারাপ হয়ে গেল মনে মনে। শুধু জি? সে ভেবেছিল ধন্যবাদ দেবে, খুশিতে দু তিনটা লাফ দেবে, এটা কি হলো? কিন্তু আবিরকে কে বোঝাবে সে যে শুক্রিয়া বলেছে তার মানেই তো ধন্যবাদ। মাহিরা ভেতরে গিয়ে জলদি করে তার ব্যাগ খোলে, কাগজগুলো ঠিক আছে কিনা তা দেখার জন্য। মাহিরা ব্যাগ খুলে পুরোই অবাক, কারণ ব্যাগে কিছুই নেই। মাহিরা দেরি না করে আবিরকে পেছন থেকে দরজার সামনে হয়ে বলল, জি শুনছেন ভাইয়া, আসলে ব্যাগে তো কিছু নেই। আবিরের কানে যাওয়ায় আবির হাঁ করে আছে, কারণ সে তো ব্যাগ খুলে চেকই করেনি ব্যাগে আছেটা কি। আবির হাঁটতে হাঁটতে মাহিরার কাছে এসে বলে, কি? মাহিরা বলে, জি ভাইয়া, আমার জামা কাপড়, ফোন, জরুরি কাগজ, দলিল কিছুই নেই যা আসলে আমার প্রয়োজন। আবির বলে, আসলে এখানে প্রয়োজনীয় কি আছে না আছে তা তো আমার জানা ছিল না, আমি ব্যাগ পেয়ে নিয়ে চলে এসেছি, আমার উচিত ছিল চেক করে নিয়ে আসা, সরি। মাহিরা আর কিছু বলে না। এর মধ্যে আবির মাহিরাকে অফারটিও দিয়ে ফেলে। আবির বলে, তাহলে আপনিও সাথে চলুন, আপনার জিনিসগুলো আপনার চেয়ে কেউ চিনবে না। মাহিরা বলে, জি আমি? আবির বলে, জি আমার আন্টিই তো হন। মাহিরাকে কিছু বলার সুযোগ না দেওয়ার জন্য আর মাহিরা যেন তাকে ভয় না পায় সেজন্যই বক্তব্যটা দিল আবির, কারণ সত্যিই তার প্রয়োজনীয় জিনিসগুলো সে ভালো চিনবে অন্যের হাতে যাওয়ার আগে। মাহিরা বলল, আমরা মিলিকেও সাথে নিতে পারি? আবির বলল, ওকে ঠিক আছে, তাহলে কালকে আমরা বের হচ্ছি। মাহিরা মনে মনে বলে, ধৈর্য ছাড়া এখন কিছুই চাওয়ার নেই আল্লাহ। নাস্তার টেবিলে মিলির মাথায় টোকা দিয়ে আবির বলে, কি রে দাঁত বুকড়ি? আবির বলে, মাম্মা তাড়াতাড়ি এসো, কোথায় তুমি, ক্ষুধা লেগেছে। শিরিন বলে, এই তো তোমরা শুরু করো। আশরাফ হোসেন বলে, হ্যাঁ তোমার মাম্মা কিছুক্ষণ আগেই উঠল, ফ্রেশ হবে তারপরে আসবে, আমরা শুরু করি ততক্ষণে। মিলি আবিরকে উদ্দেশ্য করে বলল, কালকে হঠাৎ কই গিয়েছিলি? আবির বলল, আর বলিস না, একটু কাজের কথা মনে পড়েছিল তাই চলে গিয়েছিলাম, আর আসতে আসতেও দেরি হয়েছে, প্রায় দুইটা বেজে গিয়েছিল। এসে দেখি মাম্মা বসে আছে, আমাকে কতগুলো ফোন করেছে, মেসেজ করেছে, আমার ফোন ছিল সাইলেন্ট, যার কারণে আমি কিছুই দেখিনি। আশরাফ হোসেন আবিরের কথা শুনে থমকে যায়। সে সত্যিই কি শিরিনকে অযথা অবিশ্বাস করছে? মিলি বলল, বাব্বা তুই কাজও করিস? এরই মধ্যে শিরিন আসে আর বলে, কি ব্যাপার, কি হচ্ছে এখানে? মিলি বলে, তোমার ছেলে নাকি কাজ করে, এটাও মানতে হবে আমাদের? আবির বলে, দাঁড়া তোর খবর নিচ্ছি আমি। শিরিন হাসতে হাসতে বলে, ওরে বাবা থামো তোমরা এখন।
রাতে আবিরের রুমে মিলি বলে, আসবো? আবির বলে, হ্যাঁ আয়। মিলি বলে, কল করে আসতে বললি যে? আবির উসখুস হয়ে বলে, হ্যাঁ আসলে আমাদের কালকে একটু বেরোতে হবে আর কি। মিলি বলে, আমাদের? কিন্তু পাপার নাকি মিটিং আছে কালকে, খাবার টেবিলে বলল শুনলাম, তাহলে কি করে যাব? আবির বলে, আরে বুকরি, আমি, তুই আর মাহিরা। মিলি বলে, মাহিরা? আমি কিছুই বুঝছি না। কালকে ঠাস করে উঠে গেলি, আবার ফোন করে টিকিট নাম্বার চাইলি, এলোমেলো হয়ে যাচ্ছে, সবটা বুঝিয়ে বলতো। তোর মনে কাউকে ভালো লেগেছে নাকি? আবির এমন কথাই থতমত খেয়ে গেল আর বলল, না না পাগল নাকি, আবির খানের পেছনেই লাইন লেগে যায় বুঝলি। মিলি বলে, হুম। আবির সাহেব যার নাম শুনে দৌড়ে চলে যায় স্টেশনে, গিয়ে সিট নাম্বার জানতে চায়। হাজারটা কথা না শুনিয়ে শান্ত গলায় কথা বলে, আর সে আবার তাকে ছাদেও পায়। হুম, রহস্য রহস্য গন্ধ পাচ্ছি। আবির মিলির এমন কথায় ফিক করে হেসে দেয়। মিলি বলে, তার মানে হ্যাঁ, কিন্তু ও কেমন মেয়ে তা তো আর ভেঙে বলা লাগবে না। আবির বলে, হুম, ও আমাকে এড়িয়ে চলে, যদিও আমি তার এতদিন পরিচয় জানতাম না, গাধার মতো আন্টি আন্টি বলে ডাকতাম। তুই জানিস আমি তার কাছে ভালোবাসার জন্য পরামর্শ চেয়েছিলাম। মিলি বলে, এখন কথা হলো কি করে, ওকে বলবি? আবির বলল, হুম। আবির ভাবতে থাকে কি করবে। অন্যদিকে মিলি মাহিরার রুমে গিয়ে বলে, মাহিরা আসবো? মাহিরা বলে, হ্যাঁ আসো। মিলি বলে, কি করছিলে? মাহিরা বলে, এই তো কিছু বই পড়ছিলাম। মিলি বলে, আচ্ছা একটা কথা বলি? মাহিরা বলে, হুম। মিলি বলে, তুমি কাউকে ভালোবাসো? মাহিরা বলে, হ্যাঁ আল্লাহকে। মিলি বলে, হুম, তাকে তো আমরা সবাই ভালোবাসি, আমি মানুষের কথা বলছি, মানে কোনো রিলেশনশিপ আর কি। মাহিরা বলে, ইসলামে জানার অনেক কিছু আছে, এগুলোও জানবে, জানা দরকার। রিলেশনশিপ যা একমাত্র আল্লাহর সাথে করা উত্তম। বিএফ জিএফ সবটাই এখনকার যুগের হারামি লীলা খেলা। হারামে কখনো কেউ ভালো ছিল না, না থাকবে, না থাকতে পারবে। হারামে সুখ নেই। এসব সম্পর্কে দিন শেষে কষ্ট যন্ত্রণায় ভোগা ছাড়া আর কিছুই নাই। সেখানে আল্লাহর সাথে সম্পর্ক করলে তার কিছুই হয় না। যদি কেউ মনে করে আমি তো সম্পর্কে নেই, তাহলে আমার জীবনে কষ্ট কেন? আল্লাহ তার একনিষ্ঠ বান্দাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। তিনি দেখেন যে তার বান্দা বা বান্দি তার রাস্তায় অটল কিনা। আল্লাহ যত পরীক্ষা নেবেন ঠিক ততই সে আল্লাহর প্রিয় বান্দা বা বান্দি হয়ে উঠবে। আর যদি না জেনে কেউ রিলেশনশিপে আছে কিন্তু অন্যজন কষ্ট পাবে বলে জিনিসটা ভাঙছে না, এটা ভাবাও পাপ। কারণ আল্লাহ তো ছেলে মেয়ের পর্দা অনেক ভালোভাবে ব্যাখ্যা করেছেন, সেখানে এমন সম্পর্ক করাটাই হারাম। এবং অবশ্যই মাথায় রাখতে হবে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সেখানে আমাদের নিজের জন্য নির্দিষ্ট কাউকে সে তৈরি করেছেন। এইসব সময় নষ্ট আর পাপের ফল ছাড়া কিছুই দেবে না।
সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে এসব রাস্তা থেকে সরে আসা উচিত। অবশ্যই আল্লাহ ক্ষমাশীল। মিলি সবটা শুনে চুপ করে থাকে, কারণ সে তো না জেনে এতদিন হারাম রিলেশনে ছিল। মাহিরা মিলির গালে হাত রেখে বলে, তওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। মাহিরা মিলির মুখে অনেকবারই আহনাফের কথা শুনেছে, তখন তার বুঝতে বাকি নেই মিলি ভুল অবস্থানে ছিল। পরদিন সকালে তিনজন যাচ্ছে। আবির ড্রাইভ করছে, মিলি আবিরের পাশের সিটে আর মাহিরা পেছনের সিটে। আবিরের লুকোচুরি নজর বাদ নেই মাহিরাকে দেখার, আর মাহিরার দৃষ্টি বাইরে। অবশেষে তারা পৌঁছায়। পৌঁছাতে দুপুর হয়ে যায়। আবির বলে, মিলি তুই গাড়িতে বস, কারণ আশেপাশে ঘনবসতি, কোথাও পার্কিংয়ের মতো জায়গা নেই। চলাচলের রাস্তায় বাধ্য হয়ে পার্কিং করেছি, যাওয়া আসার সমস্যা হতে পারে, তাই সমস্যা হলে বামে মোড় নিয়ে উল্টো দিকে চার মিনিট পরে থেমে মেন রোডে গাড়ি নিয়ে ওয়েট করিস। মিলি মাহিরার দিকে তাকায় এবং ইশারায় জানতে চায় আবিরের সাথে যেতে তার কোনো সমস্যা আছে কিনা। মিলি বলে ওঠে, তুমি কি বলো মাহিরা? আবিরের সাথে না গেলে সঠিক জায়গা চিনবে না, আর মাহিরার সাথে না গেলে পেপার প্রয়োজনীয় কাগজগুলো চিনতে পারবে না, যেগুলো মাহিরার একান্তই প্রয়োজন। আর মিলি গাড়িতে না থাকলে পার্কিংয়ের সমস্যা হচ্ছে। অবশেষে মাহিরা যেতে রাজি হয়। মাহিরা এবং আবির রওনা হয়। চিপা চাপা গলিগুলো যেন আবিরের গুলিয়ে যাচ্ছে, কারণ সে তো রাতে এসেছিল। আর একটু পরপর আবির মাহিরার দিকে তাকাচ্ছে, যেহেতু সে তার পেছনে, সে সেভ আছে কিনা দেখার জন্যই আবির তাকাচ্ছিল। আবির বলে, আপনি ঠিক আছেন তো? সমস্যা হচ্ছে না তো? মাহিরা মাথা নাড়িয়ে না জানায়। দশ থেকে পনেরো মিনিট পর আবির একটা ঘরের সামনে এসে দাঁড়ায়। সে ভাবতে থাকে, এটাই কি সে বাসা ছিল বলেই মাথা চুলকিয়ে নক করে। হাসিনা দরজা খোলে। মাহিরা বলে, আসসালামু আলাইকুম। হাসিনা আবির আর মাহিরাকে দেখে তাকিয়ে সালামের উত্তর জানায়। হাসিনা বলে, আপনারা? আবির বলে, ওই দিন যে ব্যাগ দিলেন, জিনিসগুলো কি আলাদা করে যাওয়া লাগতো? ব্যাগ থেকে কেন বের করেছেন? অন্যের জিনিস ছিল এগুলো, আজব মানুষ তো আপনি। হাসিনা বলে, আপনি তো ওই দিন আমাকে পুরো কথা কইতেই দিলেন না, হাই কইরা আইলেন, নাই কইরা চইলা গেলেন। আবির গাধার মতো হাসি দিয়ে বলল, ও নো, ইয়ে মানে। হাসিনা বলল, আমার জামাই আপনি আসার তিন দিন আগেই আমার থাক্কা ব্যাগ লইয়া গেছিল। সে জোয়া খেলে, টাকা না দিলে মারধর করে। এখন ব্যাগের জিনিস নিয়ে কি করছে আমি জানি না। বাড়ি যাইতে আইতে একটা ব্যাগ লাগে হের, এলাই ব্যাগটা আমি রাইখাই দিছিলাম জোর কইরা স্যার। আবির বলে, তোমার স্বামী কোথায়? হাসিনা বলে, আজকে তো কামে যায় নাই, মনে হয় দোকানে আড্ডা দেয়, নাম রাজু, সোজা যান। মাহিরা হাসিনার গালে হাত দিয়ে চলে যায়। হাসিনা মাহিরার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। হাসিনার কথা মতো তারা হাঁটতে থাকে। সামনে চায়ের দোকান। আবির দোকানের সামনে গিয়ে বলে, এখানে রাজু কে আছে? সিগারেট টানতে টানতে একজন জুয়ার পাতাগুলো পাঁচজনকে ভাগ করতে করতে বলল, আমি রাজু, কি দরকার? আবির বলে, বাহিরে আয়, কথা আছে, চাই না অন্য কারো লোকসান হোক। রাজু বলে, এখন পারুম না, আজকে কামে যাবো না, ব্যস্ত আছি। আবির বলে, ও তাই নাকি? বলেই দোকানের ভেতরে গিয়ে শার্টের কলার ধরে টানতে টানতে পাঁচ পাঁচটা কষে চড় মারে। মাহিরা বলে, দয়া করে থামুন। আবির বলে, শালা বইয়ের টাকা খেয়ে আবার তাকেই মারধর করিস, তুই পুরুষ? আবার বলে আজকে কাজে যাবে না। হঠাৎ কোথায় থেকে হাসিনা এসে আবিরের পায়ে পড়ে আর বলে, ওরে মাইরেন না, আল্লাহর দোহাই লাগে, ছাড়া দেন। হন্তদন্ত করে মাহিরার কাছে গিয়ে বলে, আপা আপনি স্যারের মানা করেন। মাহিরা বলে, দয়া করে থামুন, বিশৃঙ্খলা করবেন না, একটু থামুন। আবির থেমে যায়। মাহিরা বলে, মারামারি করেই সবটা বোঝানো যায় না। মাহিরা রাজুকে উদ্দেশ্য করে বলে, ভাই আমার, আপনার স্ত্রী যে দিনরাত পরিশ্রম করে তাকে দেখলেই বোঝা যায় পরিশ্রম করার প্রয়োজন আপনার, সেখানে কিনা সে করে। তার চেয়ে বড় কথা জুয়া খেলা হারাম। আপনি তো মুসলিম, তাই না? ইসলাম জুয়া সম্পর্কে বলেছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদপান, জুয়া খেলা, কুবা ও গুবাইরা নিষিদ্ধ করেছেন। তিনি বলেছেন, নেশা সৃষ্টিকারী প্রত্যেক বস্তুই হারাম। সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার ছয়শত পঁচাশি। অবশ্যই আপনি জাহান্নামে যেতে চাইবেন না আগের সকল কর্মের জন্য। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং রাতের কিছু সময় ডেকে বলেন, কে আছো এমন যে আমার কাছে ক্ষমা চাইবে? মাহিরা আরও বলে, দেখুন আপনাকে আঘাত করায় আপনার স্ত্রী কেমন ছটফট করছে, আর আপনি কিনা তাকেই আঘাত করেন। রাজু মলিন কণ্ঠে বলে, আচ্ছা আপনারা কি দরকারে এসেছেন? আবির বলে, একটা ব্যাগ এনেছিলি তোর বউয়ের কাছ থেকে, তার মধ্যে কিছু কাগজপত্র ছিল, সেগুলো কোথায়? রাজু বলে, ব্যাগে মোবাইল আর কিছু জামা ছিল, সেগুলো বিক্রি করে দিচ্ছি। আর মাহিরা বলে, আর কি? রাজু বলে, কাগজগুলো তো ওই যে সামনে একটা মাঠ আছে না, ওখানে ফেলে দিছি। দেরি না করে তারা সেখানে যায়। বলা যায় ময়লা দিয়ে মাঠটি ঘেরা, পলিথিন আবর্জনা আর বিভিন্ন রকমের ময়লার রাজ্য। কাক আর কুকুরের অভাব নেই। হঠাৎ পিছন থেকে জোরে সোরে কেউ আঘাত করে। আবির কিছু বুঝতে না পেরে ঝাপসা চোখে ধপ করে মাটিতে পড়ে যায়। মাহিরাকে ঝাপসা দেখতে পায়, কারা যেন মাহিরাকে গাড়িতে ওঠাচ্ছে। এটা সিনেমা হলেও মন্দ হতো না। আবির এখন ওদের গিয়ে আচ্ছা ধোলাই দিত, কিন্তু এটা তো বাস্তব। আবিরের চোখ বাঁধা, খুলতেই কড়া সূর্যের আলো আবিরের চোখে লাগে। আর সে কোথায় আছে? আশপাশে তাকাতেই চারপাশ নীরব, মানুষজনের দেখা নেই। পরিবেশ তেমন উন্নত নয়, গ্রাম সাইডে আছে তা বুঝতে বাকি নেই আবিরের। আর সে পড়ে আছে বীজতলায়, যেখানে ধান বীজ রোপণ করা হয়। কাদা পানিতে আবিরের গোসল এক দফা শেষ। হঠাৎ তার মনে পড়ে, মাহিরা, মাহিরা কোথায়? চারপাশে খুঁজতে শুরু করে। আবির পুরনো কথা মনে করে, মাহিরাকে কারা যেন তুলে নিয়েছে আর তার মাথায়ও আঘাত করেছিল। আবির ভাবে, আমি এখানে, তাহলে মাহিরা কোথায়? আবির কাদার সাথে যুদ্ধ করে কোনো রকমে ওপরে আসে। কেউ একজন আসছে এইদিকে। লোকটি বলে, ও ভাই, ধান খেতে কি করেন, পড়ে গেছেন নাকি?
আবির বলে, জি। আচ্ছা ভাই, এটা কোথায়? লোকটি বলে, এটা তো পূবখালী, রতনপুরের ভেতরে পড়েছে। আপনি তো এই এলাকার না, দেখা মনে হয় না। আবির সবটা বলতে গিয়েও থেমে যায় আর বলে, না আসলে ঢাকা থেকে এসেছি গ্রামটা ভিজিট করতে, হঠাৎই এখানে পড়ে গিয়েছি। লোকটি চলে যায়। আবির পকেটে হাত দিয়ে নিজের ফোন খুঁজতে থাকে। দেখে ফোনের তেমন ক্ষতি হয়নি, শুধু স্ক্রিন ভেঙেছে। আবির ফোন বের করে দেখে ফোনটা অফ। ফোনটা অন করে। তারিখ তেরো। অসংখ্য মেসেজ আর কল জমা তার ফোনে। বারো তারিখ বের হলাম আর আজ তেরো, তার মানে কালকে গুম হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি এখানেই ছিলাম। এর মধ্যেই আবির লক্ষ্য করল তার ওয়ালপেপারে কিছু লেখা। না, এটা তো আবিরের ওয়ালপেপার ছিল না। আবির লেখাগুলো পড়তে শুরু করে। আমি জানি না আপনি লেখাটা পাবেন কি না, কিন্তু দোয়া করি যেন লেখাটা পান। শুরুতেই আপনি আমাকে মাফ করবেন, আপনার অনুমতি ছাড়া আপনার ফোন ধরেছি। আপনার অজান্তে সবটা হচ্ছে। আমি আপনার ফোনে কিছু ছবি তুলেছি, বেঁচে ফিরলে আমার তা প্রয়োজন হবে। আমি চাই না আমার জন্য কোনো মায়ের কোল খালি হোক। আর মিলির কাছে মাপ চাওয়ার সময়টুকুও পেলাম না, জানি না কখনো পাবো কি না। মিলিকে বলবেন আমার ভুল ত্রুটি যেন মাপ করে, সে যেন নামাজ না ছাড়ে, কোনো মূল্যেই না। নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। আবির লেখাটা পড়ে ধপ করে মাটিতে বসে পড়ে। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে তার। পাওয়ার আগেই ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলল আবির। আবির মনে মনে বলে, আমার জন্য আপনার ক্ষতি হবে না মানে কি? আমি তো আপনার জন্যই বেঁচে আছি। চোখের পানিতে আচ্ছন্ন আবিরের চোখ। মাহিরা কোথায়? মাহিরা কোথায় আপনারাও হয়তো বুঝতে পারছেন না, তাই তো? চলুন সবটা বলি। ফেরিতে মাইক্রো এই পার থেকে ওই পারে যাবে, এক ঘন্টার মামলা। তারা ব্রেক নেয়। তারা গাড়ি থেকে নামার বেশ কিছুক্ষণ পর মাহিরার জ্ঞান ফেরে। মাথা ঝিম ধরে আছে। মাহিরা ভাবে, আমি কোথায়? ও আল্লাহ, মাথা কেমন ভার হয়ে আছে। আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। মাহিরা আশেপাশে তাকায়। তার বুঝতে বাকি নেই সে ফেরি পারাপার করছে। এটা তো মাওয়া ঘাট নয়, তাহলে কোথায়? মাহিরা ভাবে, গাড়ি যেহেতু ফেরিতে, অবশ্যই লম্বা ব্রেক, এখান থেকে যে করেই হোক পালাতে হবে। কিন্তু কি করে? হঠাৎ মাহিরা পেছনে তাকাতেই চোখ পড়ে আবিরের ওপর। হাত বাঁধা, চোখ বাঁধা অবস্থায় পড়ে আছে, জ্ঞান নেই। রক্ত কপাল থেকে পড়ে আকাশি রঙের শার্টটা কাঁধ অবধি রক্তে লাল হয়ে আছে। মাহিরা বলে, হায় আল্লাহ, ওনার এই অবস্থা কি করে? বেহুশ মনে হচ্ছে। কি করি এখন? ওনাকে তো আর রেখে যাওয়া সম্ভব না। আমাকে না পেলে তাকে আস্ত রাখবে না। আর এমন অবস্থায় ওনাকে নিয়েও বের হওয়া সম্ভব নয়। কিন্তু আমার জন্যই তো তিনি বিপদে পড়েছেন। হঠাৎ আবিরের ফোন বেজে ওঠে। মাহিরা চটজলদি আবিরের পকেট থেকে মোবাইলটা বের করে দেখে মিলির ফোন। মাহিরা রিসিভ করে। আসসালামু আলাইকুম মিলি, আমরা বিপদে। হ্যালো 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 মিলি। দুর্ভাগ্য, নেটওয়ার্ক যে তাদের সাথে নেই, কল কেটে যায়।
মাহিরা ঝটপট মিলিকে মেসেজ করবে, কিন্তু মাহিরার মাথায় আসে এখানে নেটওয়ার্ক নেই, মেসেজ দিয়ে অপেক্ষা করা বোকামি। হঠাৎ মাহিরার মাথায় বুদ্ধি আসে। সে তৎক্ষণাৎ লিখতে শুরু করে, তারপর সেটা স্ক্রিনশট নেয় এবং সেটা ওয়ালপেপার করে দেয় আর ফোন অফ করে আবিরের পকেটে রেখে দেয়, কারণ পরবর্তীতে তাদের সামনে ফোন বাজলেই কাণ্ড ঘটে যাবে। মাহিরা বলে, হে আল্লাহ, আমি বিনা অনুমতিতে একজনের ফোন ধরেছি, আমাকে মাফ করো, আমি যেন তাকে বাঁচাতে পারি। আমার জন্য অন্য কোনো মায়ের কোল খালি হোক তা আমি চাই না, আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ। আর মনে মনে দোয়া পড়তে থাকে। মাহিরা ভাবতে থাকে কিভাবে আবিরকে বাঁচাবে। সে একা হলে লুকিয়ে পড়তে পারত, কিন্তু আবিরকে এই অবস্থায় রেখে তো আর যাওয়া যায় না। এমন অবস্থায় বিপদে একজন মানুষকে ফেলে রেখে যেতেও পারে না সে। মাহিরা মনে মনে বলে, না, আমি কিছু পারলাম না। মাহিরার ভাবনার মাঝেই গাড়ি স্টার্ট দেয়। মাহিরা মাঝে মাঝে চোখ খুলে মিটমিট করে দেখে সবাই আছে, সবাই কি করছে, সে সুযোগের অপেক্ষা করছে। বিকেল পেরিয়ে সন্ধ্যা, চারিদিক আস্তে আস্তে শহর ছেড়ে গাছগাছালিতে পরিণত এলাকা হচ্ছে। রাস্তাগুলো উঁচু নিচু ঢেউ খেলানো, ভাঙা রাস্তায় বদলে যাচ্ছে। মাহিরা পাশের লোকটির দিকে তাকালো আর দেখল সে গভীর ঘুমে কাতর। চালক বলল, ভাই কি রাস্তা এটা, নাকি গ্রাম? এক লোক বলে উঠল, হ, ছোট গ্রাম, মানুষের ঘনবসতি নাই বললেই চলে। এটা কোথায় সাইনবোর্ডও তো দেখতে পাচ্ছি না। বস? হ বস, কন? হ, ঘাট পার করে আইসি বিকালে। হ হ, একটারও হুঁশ নাই। পোলারে যেই বাড়ি দিছি রড দিয়া, আগামী আরও তিন ঘন্টা উঠবে না। আর মাইয়ার মুখে রুমাল ধরছি, হেরপর আর কোনো খবর নাই। মাহিরা মনে মনে ভাবে, পাশের জন ঘুমাচ্ছে আর সামনের জন কথা বলছে। মুখ্যম সময়, রাস্তাটাও ভালো না, গাড়ি হেলে দুলে চলছে। হুম, এটাকে কাজে লাগাতে হবে। আল্লাহর নাম নিয়ে মাইক্রোর ব্রেক পার্ট খোলার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। সামনের জন কথা বলেই যাচ্ছে, হ বস, এই তো আর দুই ঘন্টার মতো লাগবো, সামনের রাস্তায় কাজ চলে, তাই গ্রামের ভিতর দিয়ে আইতেছি। না না বস, এখনও হুঁশ আসে নাই। আচ্ছা বস, আচ্ছা, বলেই কথোপকথন শেষ হলো। মাহিরা মনে মনে বলে, আল্লাহ আপনি হেফাজত করুন, আপনি হেফাজতের মালিক। বেশ কিছুক্ষণ পর, ভাই সামনে একটা দোকান আছে, থামাই, চোখ মুখে পানি দিয়া লই। আর একজন বলে, হ থামা, বিড়িতে করে টান দিয়া লই, অহনও অনেক রাস্তা বাকি আছে। ঘুমন্ত লোকটিকেও ডেকে সবাই মিলে বাইরে যায়। মাহিরা তাদের অবস্থা বুঝে উঠে বসে। এখন কিছু করা যাবে না, বুঝতে পারলে রেহাই নেই। মাহিরা চারপাশে দেখে, গাড়ি থেকে নেমে ব্রেক পাট খোলার চেষ্টা করে, বিসমিল্লা বলে আবার চেষ্টা করে। অতপর ডেস্কটি খুলে যায়। মাহিরা নজর রাখে লোকগুলো আসছে কিনা। ডেস্কটি হালকা খুলে রাখে, কেন রাখে তা বুঝতে পারবেন সামনে। মাহিরা আবার গাড়িতে উঠে বসে আর বলে, আল্লাহ দেখেন আপনি কোনো দুর্ঘটনা যেন না হয়, আশা করি হবে না।
মনে মনে বিপদ থেকে মুক্তির দোয়াও পড়তে থাকে। গাড়ি চালু হয় আঁকাবাঁকা রাস্তায়, উঁচু নিচু রাস্তা বিদ্যমান। আস্তে আস্তে যখন ভাঙা রাস্তার ঝাঁকুনি বাড়ে তখন মাহিরা ফলাফলের জন্য অপেক্ষা করে, কিন্তু মাহিরা যে পেছন ফিরে তাকাতে পারছে না। পাশের মানুষটি জেগে আছে। প্রায় বিশ মিনিট পর লোকটি ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। মাহিরা এবার মিটমিট করে পেছনের দিকে তাকাতেই দেখে আবির নেই। মাহিরা বলে, আল্লাহ, সে যেন সহি সালামতে ঘরে ফিরে যায়, আমিন। চলুন মাহিরা কি করে আবিরকে এখান থেকে গায়েব করেছে তা বলি। গাড়ির ব্যাকপার্ট ওপেন থাকায় ভাঙা রাস্তায় গাড়ি যখন হেলে দুলে চলছে তখন আবির ডেস্ক থেকে পড়ে যায়। গাড়ির ব্যাকপার্ট খোলা থাকায় আর গাড়ি চলমান হওয়ায় সে ব্যাকপার্ট দিয়েই বাইরে পড়ে যায়। মাহিরার এমন বুদ্ধিটা আসে যখন গ্রামে প্রবেশ করে এমন রাস্তার মুখোমুখি হয় তখনই। প্রায় দুই ঘন্টা পর এক নির্জন পরিবেশে আসে তারা, এক পরিত্যক্ত কারখানা। রাত তখন দুইটা তিরিশ। হ্যালো বস, কই আপনি? আমরা তো আসছি। হ হ, মিলের সামনেই আসছি। হ, মিলে ঢুকুম। আচ্ছা বস, আচ্ছা। কথা শেষ করে লোকটি তার সঙ্গীদের বলে, ওই তোরা দুইজন মাইয়াডারে আর পোলাডারে ভেতরে নিয়ে আন। কথা মতো তারা তাদের আনতে যায়। গিয়ে দেখে মাহিরা ঠিকই আছে, ছেলেটা নেই। এদিকে আবির বসে আছে এক গাছের গোড়ায়, পাগলের মতো অবস্থা তার। কাপড় চোপড় হাতে পায়ে কাদা লেগে আছে। অনবরত ফোন আসছে বাসা থেকে। অন্যদিকে শিরিন কান্না করতে করতে বলে, আমি কিচ্ছু জানি না, আমার ছেলেকে এনে দাও আশরাফ। আমি আগেই বলেছিলাম যাকে তাকে বিশ্বাস করে বাসায় আনা ঠিক হয়নি। আমার কথার কোনো গুরুত্বই নেই। আমার ছেলে কোথায় কে জানে। ঘরে বসেই শিরিনের কথাগুলো শুনছে মিলি, আর নামাজে মোনাজাতে বসে চোখের পানি ফেলছে আর বলছে, মৌলা তুমি তাদের সহি সালামতে রেখো, তোমার হাতেই সবকিছু, তুমি ছাড়া আর কোনো উৎস নেই, তুমি আমার মুখ রেখো। অন্যদিকে আবিরকে না পেয়ে লোকগুলো বলে, ওস্তাদ সর্বনাশ হয়ে গেছে, পোলাটা তো গাড়িতে নাই। লোকটি বলে, কি কস? হ ভাই, দেখেন আবির কোথায় তা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে, আশেপাশে খুঁজতে থাকে। তাদের ধারণা আবির এখন পালিয়েছে, কিন্তু তারা কি জানে আসলে কি করে বের হয়েছে আবির? তারা যখন আবিরকে খুঁজতে ব্যস্ত, মাহিরা চোখ খুলে উকি দিয়ে দেখে। মাহিরা এই সুযোগে গাড়ি থেকে বের হয়ে অন্ধকার রাস্তায় এলোপাথাড়ি দৌড়াচ্ছে। শুকনো পাতার কচরমচর আওয়াজে লোকগুলো পেছন ফিরে দেখে মাহিরা দৌড়ে পালাচ্ছে। এই ধর ওকে ধর বলে সবাই ধাওয়া করে মাহিরার পেছনে। অন্ধকার জঙ্গলে নিজের যান বাজি রেখে দৌড়াতে গিয়ে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় মাহিরা। মাহিরা আকুতি মাহিরা মিনতি করে বলে, আমাকে বাঁচান দয়া করে, তারা আমাকে জানে মেরে ফেলবে। গম্ভীর সুরে লোকটা বলল, কে ক্ষতি করবে? বীরু ভাইয়ের এলাকায় এত বড় সাহসকার? মাহিরা লোকটির পেছনে দাঁড়ায়, অবশ্য দূরত্ব বজায় রেখেই। লোকগুলো আসে হাঁপাতে হাঁপাতে, ভাই ভাই আপনি আইসেন, ছোকরা তো গায়েব, এখন মাইয়াও পালাইবার লাগছে। মাহিরা বড় বড় চোখ করে লোকটির দিকে তাকিয়ে দৌড়, নিজেকে বাঁচাতে দৌড়াতে লাগলো মাহিরা।
তিনজন থেকে চারজন এখন মাহিরার পিছনে দৌড়াচ্ছে। মাহিরা দৌড়াতে দৌড়াতে প্রবেশ করে প্রাচীর ঘেরা এক বাড়িতে। সারাদিন পেটে দানা পানিও পড়েনি, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, শরীরটাও ক্লান্ত, মাটিতে পা ফেলতেও পারছে না আর। চারদিকে ফজরের আজানের ধ্বনি। রুনা নামের এক মহিলা ফজরের আজানের ধ্বনি শুনে বাইরে হাঁটছে, অজু করে নামাজে দাঁড়াবে। কলের পাশে কালো অবয়বের মতো কিছু বসে আছে। হঠাৎ দেখতে পাওয়ায় রুনার সারা শরীর ঘামতে শুরু করে। ভয়ে ভয়ে সামনে পা বাড়ায়। কাঁধে হাত রাখতেই মাহিরা চমকে ওঠে আর বলে, আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দিন। মাহিরা পেছনে তাকিয়ে দেখে মাথায় হিজাব পরা একজন হাসি খুশি মুখ। নাম তার রুনা। রুনা বলে, কে তুমি? মাহিরা বলে, আমি আমি মাহিরা, একটু পানি খেতে চাইছিলাম। রুনা বলে, তোমাকে কেমন যেন লাগছে, আর এত সকালে এখানে? মাহিরা বলে, আমি বিপদে পড়েছি বোন, নিজের প্রাণ নিয়ে দৌড়ে পালিয়েছি এই পর্যন্ত। রুনা বলে, আচ্ছা তুমি ভেতরে এসে বসো, যতদিন পর্যন্ত তুমি নিরাপদ আশ্রয় পাচ্ছ না আমার কাছে থাকতে পারো, এসো ঘরে এসো বোন। রুনা গর্ভবতী, সে খুব শান্ত প্রকৃতির মেয়ে, বাড়িতে সে একাই থাকে মনে হচ্ছে। তারপর মাহিরা জানল তারা স্বামী স্ত্রী দুজনই এখানে থাকে। তার স্বামী ব্যবসার কাজে বাড়ি থেকে দূরে থাকে। বাড়িটা টিনের হলেও রুচি সমৃদ্ধ, বেশ সুন্দর। তারা ফজরের নামাজ পড়ে নেয়। মাহিরার কিছু নামাজ কাজা হয়েছে, সে তা আদায় করে নেয়। এদিকে রোদ ঝলমল করতে শুরু করেছে।